আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। আমরা আজকের ক্লাসে আলোচনা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের নবম অধ্যায় রেওয়ামিল নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ে আমরা যে রেওয়ামিলটা তৈরি করি, উদ্বৃত্তের অবলম্বনে রেওয়ামিলটা কিভাবে তৈরি করা যায় আমরা ইনশাল্লাহ সেটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। দেখো, আমরা সবাই জানি যে আমার রেওয়ামিলের ডেবিট পাশে সম্পদ ব্যয় এবং উত্তোলনগুলো বসে, ক্রেডিট পাশে আয় দায় এবং মূলধনগুলো বসে, তাই না? একটু খেয়াল করে দেখো, আমরা এখানে বলে দিয়েছি নিচে রেওয়ামিলের ডেবিট ও ক্রেডিট পাশে বসানো হিসাব খাতগুলো ছক আকারে লেখা হলো। দেখি কি বলা আছে এখানে ভাইয়া, খেয়াল করে দেখো, আমাদের যাবতীয় সম্পত্তি সমূহ যেমন ভূমি, দালান কোঠা, ইজারা সম্পত্তি। আচ্ছা, এই হিসাবগুলো ভাইয়া একটু একটু খেয়াল করো, এই পাশে যা আছে এই হিসাবগুলো রেওয়ামিলের ডেবিট দিকে বসবে। কোন দিকে? ডেবিট দিকে বসবে। ডেবিট দিকে কি কি বসবে আমরা একটু দেখি ভাইয়া। আমার রেওয়ামিলের ডেবিট পাশে কোন কোন উপাদানগুলো বসবে আমরা সেটা একটু দেখি। দেখো, যাবতীয় সম্পত্তি সমূহ কি কি সম্পত্তি? ভূমি, দালান কোঠা, ইজারা সম্পত্তি, কলকবজা ও যন্ত্রপাতি, আসবাবপত্র, বিনিয়োগ, প্রাপ্য বিল, দেনাদার, ব্যাংকে জমা, নগদ উদ্বৃত্ত, এই জিনিসগুলো আমার জন্য সম্পদ, এগুলো আমার রেওয়ামিলের ডেবিট পাশে বসবে। ওকে, এরপরে ভাইয়া খেয়াল করে দেখো, যাবতীয় খরচ বা ব্যয়সমূহ, প্রারম্ভিক মজুত, মজুরি, বেতন, ছাপা খরচ, বিজ্ঞাপন খরচ, ভাড়া, মেরামত, অফিস খরচ, কারবারি খরচ, প্রদত্ত কমিশন, মালিকের উত্তোলন, পণ্য ক্রয়, অবচয়, কুড়ি, প্রদত্ত বার্তা, এই সকল জিনিসগুলো আমাদের রেওয়ামিলের ডেবিট পাশে বসবে। অগ্রিম প্রদত্ত খরচ, অগ্রিম প্রদত্ত খরচ কি কি আছে ভাইয়া? অগ্রিম প্রদত্ত বেতন, ভাড়া, মজুরি, এই অগ্রিম প্রদত্ত খরচগুলো আমার রেওয়ামিলের ডেবিট পাশে বসবে, তাই না? আচ্ছা, চার নম্বরে কি আছে? বকেয়া আয় সমূহ। বকেয়া আয় কি কি ভাইয়া? বিনিয়োগের বকেয়া সুদ, বকেয়া কমিশন, প্রাপ্য ভাড়া, এই জিনিসগুলো আমার রেওয়ামিলের কি ডেবিট পাশে বসবে। অন্যান্য আরো কিছু দফা যেমন বিক্রয় ফেরত, পাওনাদারের বাট্টা সঞ্চিতি, প্রদত্ত ঋণ, উত্তোলন, এই জিনিসগুলো আমার রেওয়ামিলের ডেবিট পাশে বসবে। তাহলে ভাই রেওয়ামিলের ক্রেডিট পাশে কে কে বসবে? ভাইয়া রেওয়ামিলের ক্রেডিট পাশে কে কে বসবে আমরা একটু দেখি। যেমন দেখো, যাবতীয় দায় হিসাব সমূহ যেমন ঋণপত্র, বন্ধকি ঋণ, পাওনাদার, প্রদেয় বিল, ব্যাংক জমাতিরিক্ত মূলধন, এই জিনিসগুলো আমার রেওয়ামিলের ক্রেডিট পাশে বসবে। আমার আয় বা লাভ সমূহ, প্রাপ্ত সুদ, প্রাপ্ত বাট্টা, বিনিয়োগের সুদ, শিক্ষানবিশ সেলামি, ব্যাংক জমার সুদ, বিক্রয়, এই জিনিসগুলো আমার আয়ের পাশে বসবে।
যাবতীয় বকেয়া খরচ সমূহ, বকেয়া বেতন, মজুরি, ভাড়া, এই জিনিসগুলো আমার কোন পাশে বসবে? ক্রেডিট পাশে বসবে। চার নাম্বার হচ্ছে যে কোনো ধরনের সঞ্চিতি, অনাদায় পাওনা সঞ্চিতি, সাধারণ সঞ্চিতি, দেনাদারের বাট্টা সঞ্চিতি, এই জিনিসগুলো আমার কোন পাশে বসবে? রেওয়া মিলের ক্রেডিট পাশে বসবে, তাই না? আরো কিছু দফা আছে যেগুলো ক্রেডিট পাশে বসে, যেমন ক্রয় ফেরত বা বহি ফেরত, অগ্রিম প্রাপ্ত আয়, এই জিনিসগুলো সবই আমার ক্রেডিট পাশে বসবে, তাই না? তাহলে দেখো খুব চমৎকার ভাবে আমি তোমাদের জন্য এটা আলাদা করে রেখেছি যে কোনটা তোমার ডেবিট পাশে বসে, কোনটা তোমার ক্রেডিট পাশে বসে। আমি আশা করছি এই ডেবিট ক্রেডিট নির্ণয় নিয়ে তোমার যত ঝামেলা ছিল তার অনেকটাই আমরা পরিষ্কার করতে পেরেছি। আমাদের রেওয়া মিলের বেসিকের সেকশন এখনো বেশ কয়েকটা বাকি আছে, ইনশাল্লাহ পুরো বেসিকের সেকশনটা করলে তোমার রেওয়া মিলে আর কোনো ধরনের কোনো অসুবিধা থাকবে না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।